হ্যালো ভিউয়ার্স, জে নিউজের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আদাব ও অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য শুভেচ্ছা। আমি Joaddar হাজির হলাম আপনাদের সামনে একটা অভিনব বিষয় দেখানোর জন্য। আমি আছি এখন ভাতুরিয়া গ্রাম, যেটা দিঘাপতিয়া ইউনিয়ন, নাটোর সদর উপজেলা, জেলা নাটোর। এখানে একটা বিষয় উপস্থাপন করার জন্যই আমি হাজির হলাম। অনেকের মধ্যেই আছে সৃজনশীলতা। এই সৃজনশীলতার প্রকৃষ্ট উদাহরণ হিসাবে আমরা একটা জিনিস দেখাতে চাই। এই জিনিসটা হলো এই ধরনের যে, এই যে একটা মানুষ, এই মানুষটা কিন্তু এই গ্রামেরই একটা ছেলে, যে ছেলেটার মাথায় অভিনব চিন্তা এসেছে আর সেই চিন্তা থেকেই সুন্দরভাবে গড়ে তুলেছে একটি বিষয়, যেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য হাজির হলাম। এখানে যদি আমরা একটু দেখাই, তাহলে সুন্দরভাবে বাঁশ দিয়ে কিন্তু সুন্দরভাবে বেড়ার মতো করা হয়েছে এবং সেই বেড়াটা এদিকে দেখেন একটু, হ্যাঁ, এই বেড়াটাও সুন্দর ডিজাইন করা এবং একটা গাছ পুঁতে দিয়ে গাছের উপরে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে একটি টেবিল। বসবার জন্য যে বিশেষ ব্যবস্থা করা হয়েছে, এটা সত্যিই চমৎকার। যদি উন্নত চিন্তা না থাকে তাহলে এমন চিন্তা মাথায় আসবে না। তার মাথায় এসেছে বাতাস একটু পাবার জন্য এবং সকালে, বিকেলে, সন্ধ্যায় সাধারণ মানুষদের জন্য একটা আরাম আয়েশের জন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা। তাই ইট বিছানো রাস্তার পাশেই একটি আম গাছ, এই আম গাছের উপরে তোমার সেখানে, হ্যাঁ, আম গাছের উপরেই মোটা মোটা বাঁশ দিয়ে নিজ বুদ্ধিবিদ্যা দিয়ে তৈরি করেছে কাঠ, বাঁশ, টিন, লোহা দিয়েই গাছের উপরে তৈরি করা হয়েছে সুন্দর একটি ক্যাফেটেরিয়া। আর সেই ক্যাফেটেরিয়ায় যখন গ্রামের মানুষ মাঠে ঘাটে কাজ করার পরে এখানে বসবেন, একটু চাটা খাবেন, একটু গল্পগুজব করবেন, তারপরে এখান থেকে পরবর্তীতে যাবে। লাইটিংয়েরও ব্যবস্থা আছে। তাই এনার কাছ থেকেই চিন্তাটা যদি আমরা একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেওয়া যাবে না।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি তাই বলেন?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
আচ্ছা, এদিক তাকায় কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, এই চিন্তাটা আপনার মাথায় কিভাবে আসলো বলেন তো?
এই চিন্তাটা আমার, আমি মিস্ত্রির কাজ করি তো, ফার্নিচারের কাজ করি, ঘরামির কাজ করি।
আচ্ছা।
এবং এটা আমার জায়গা, এখানে আমি আবাদি ফসলের জমি ছিল, এখানে এসে আমি যখন গাছের ছায়া বসে থাকতাম তখন গাছের দিক তাকায় খেয়াল করতাম যে এইভাবে এইভাবে জিনিসগুলো নিয়ে গেলে এখানে একটা আরাম আয়েশের জায়গা উৎপন্ন করা যাইব।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি এই কাজটা এভাবে আস্তে ধীরে গঠিতভাবে তৈরি করে চলছি।
আচ্ছা, তাহলে এখানে কি আপনি চা নাস্তার ব্যবস্থা করেন?
হ্যাঁ, এখানে হালকা চা নাস্তা, পান বিড়ি সিগারেটের ব্যবস্থা আছে।
আচ্ছা, এ পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন?
ভালোই সাড়া পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তাহলে চলেন আমরা একটু উপরে উঠি আর একটু দেখাই। হ্যাঁ ভিউয়ার্স, এই যে সুন্দরভাবে কাঠ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে ইয়ে। হ্যাঁ, আমরা যদি একটু উপরে উঠি তাহলে ভিউয়ার্স একটু দেখেন, বাঁশ দিয়ে কি সুন্দরভাবে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু মোটা মোটা, মোটা মোটা বাঁশ দেয়া আছে। হ্যাঁ, আমরা আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছি এবং মই দিয়ে, যদিও এটা রিস্ক, কিন্তু গ্রামের মানুষদের কাছে এটা তেমন কোনো বিষয় নয়। গ্রামের মানুষরা অতি সহজে কিন্তু এটা উপরে উঠতে পারবে। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, আপনি একটু উঠে আসেন উপরে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এই যে আমরা উপরে উঠে আসছি, কাঠ দিয়ে বাঁশ দিয়ে তৈরি করা সুন্দর ব্যবস্থাপনা। ওয়াও, একটা দোলনাও কিন্তু বিছানো আছে এখানে, দাঁড়িপাল্লা ঝুলানো আছে এবং সুন্দরভাবে বসার ব্যবস্থা আছে, বিশেষত বাতাস পাবার জন্যই। হ্যাঁ, বিশেষত বাতাস পাবার জন্যই কিন্তু এটা একটা বিশেষ ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা এখানেই?
আমার বাসা এখানেই।
আচ্ছা, এই ছেলের চিন্তা চেতনা সম্পর্কে যদি একটু বলতেন।
চিন্তা চেতনা খুব সুন্দর, আর এইভাবে পরিকল্পনা যে করছে কেউ কোনোদিন কল্পনা করতেন গাছের উপর আমরা ঘর দেখবো বা এই রেস্টুরেন্ট, এই পরিকল্পনা কোনোদিন করিনি বা নিজের চোখে দেখলাম এই ভাইস্তার উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনারা মাঝে মধ্যে এখানে এসে বসেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসে আমরাও মাঝে মধ্যে বসি।
দিনে এবং সন্ধ্যার পরেও বসে চাটা খান এখানে, তাই না?
হ্যাঁ, চাটা খাওয়া হয়। হ্যাঁ হ্যাঁ।
তো হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি চারিদিকে সবুজ শ্যামল গাছপালা আছে, বিভিন্ন প্রজাতির গাছ এখানে আছে। এখানে কলা বাগান, হ্যাঁ, কলা বাগান আছে, তারপরে আম বাগান আছে, বিভিন্ন গাছ আছে।
দেখি এদিকে ধরো।
এই গাছের ছায় একটু উপরে সুন্দর বাতাস। ভিডিওটা আর বেশি আমি লম্বা করতে চাই না। অভিনব চিন্তা, এই চিন্তাতেই সৃষ্টি হোক, মানুষের মানসিকতার পরিবর্তন আসুক, মানুষ সুখে শান্তিতে থাকুক। যে নিউজের চোখ দিয়ে দেখব সারা বাংলা, সম্ভব হলে সারা পৃথিবী। সবাইকে সাধুবাদ জানিয়ে, সবাইকে মঙ্গল, সবার মঙ্গল কামনা করে আমি Joaddar আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।